আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে। সো আপনারা একটু জয়েন করবেন।
Do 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 do
হ্যাঁ বাবা, দুটো।
do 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 do.
হ্যাঁ হুম হ্যাঁ একটু খাবে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, আপনারা একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, সো সবাই একটু কমেন্ট করবেন। আর কমেন্ট করলে প্রতিটা ড্রেসের জন্য কিন্তু আরো 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। ওকে, তো আমরা আজকে হচ্ছে অনেকগুলো সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর সুন্দর ড্রেস থাকবে ইনশাল্লাহ। তো সবাই একটু জয়েন করবেন। ফার্স্টে আমি এই কারিজমার ল্যাভেন্ডার কালারটা দিয়ে স্টার্ট করছি। ফার্স্টে আমরা হচ্ছে কারিজমার এই ল্যাভেন্ডারটা দিয়ে স্টার্ট করছি, খুব সুন্দর একটা ড্রেস। ওকে, আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কারিজমার ড্রেস, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু 1250 টাকার জামা ছিল আমাদের পেজে, আমরা নিজেরাই কিন্তু সেল করেছিলাম। কারিজমার এই জামাগুলো 1250 করে ছিল, এখন কিন্তু হিউজ ডিসকাউন্টে আছে, অনেক অনেক বেশি ডিসকাউন্টে আছে এখন এই কারিজমার জামাগুলো, ঠিক আছে। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা জামা, একদম এটা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে, বডি সাইজ 60+ থাকবে, সালোয়ারটা হচ্ছে 2.5 গজের একটা সালোয়ার থাকবে, ওড়নাটাও হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কালেকশনের মধ্যে আছে। সো এই ড্রেসটা কিন্তু ছিল আমাদের পেজে 1250 টাকা। কারিজমার এই 1250 টাকার এই জামাটা কিন্তু আপনারা এখন ডিসকাউন্টে পাচ্ছেন। সো আজকে হচ্ছে মোটামুটি সব ভালো ভালো ড্রেসের উপরে ডিসকাউন্ট থাকবে। সো 1250 টাকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনারা কততে বলেন তো? 1250 টাকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 999 টাকায়। আর যারা লাইভে কমেন্ট করবেন তারা আরও 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না থাকবে। আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে একদম কারিজমার একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ছিল, এটার প্রাইস ছিল 1250, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। এবং যারা লাইভে কমেন্ট করবে প্রতিটা জামার জন্য 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে স্লিভটা। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, সবাই কিন্তু ড্রেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তো আমি খুব সুন্দর একটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার দিয়ে শুরু মানে দেখাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা জামা। এটা কিন্তু আমাদের পেজে 999 টাকার একটা জামা ছিল। হ্যাঁ, 999 টাকার একটা জামা ছিল। এটা আজকে পেয়ে যাবেন কত টাকায়? এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস ছিল 999 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র কততে? এখন পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। 999 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন এবং লাইভে যারা কমেন্ট করবেন প্রতিটা জামার জন্য 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে আপনার জমজম সুইচ লনের 999 টাকার একটা ড্রেস। এটা কিন্তু ওড়নাটা হচ্ছে 5.5 হাতে একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সালোয়ারটা 2.5 গজ, জামা হচ্ছে সুন্নতি জামা বানাইতে পারবেন, 60+ বডি আছে। সো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন এখন 850 টাকায়, 850। এবং যারা লাইভে কমেন্ট করবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন 800 টাকায়। মানে এটা যে কি পরিমাণ ডিসকাউন্টে পাইতেছেন আমার নিজেরই অবাক লাগতেছে। সো কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, পেছনের অংশ যেটাকে বলি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি। এটা হচ্ছে আপনার স্লিভটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। খুবই সুন্দর একটা জামা, আপনারা চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন আমাদেরকে, ঠিক আছে? সো আমি নেক্সট ওয়ানে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এটার প্রাইস ছিল আমাদের পেজে 950 টাকা, ঠিক আছে? 950 টাকার এই সুইচ লনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এখন মাত্র 850 টাকায়। 950 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। আবার যারা লাইভে কমেন্ট করছেন প্রতিটা জামার জন্য 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আজকের লাইভের যেই কয়টা জামাই দেখাবো প্রতিটা জামার জন্য 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, লম্বা হচ্ছে 49, বডি সাইজ 60+, ওড়নাটা হচ্ছে 5.5 হাতের ওড়না। এটার প্রাইস পড়বে 850 টাকা। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন 850। এবং আপনি হচ্ছে গিয়ে লাইভে যদি কমেন্ট করে অর্ডার করেন তাহলে আপনি আরও 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন খুবই সুন্দর বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
একদম নামাজি ৫.৭৫ হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় একটা ড্রামা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি আমরা, এটা হচ্ছে ব্যাক পার্টটা এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র, খুব সুন্দর একটা জামা, প্রাইস হচ্ছে মাত্র মাত্র 850। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো ভাইরাল একটা ড্রেস দেখাবো, তাই না? এটা হচ্ছে আমাদের পেজের ভাইরাল ড্রেস। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণ যে আমরা সেল করেছি এটা আসলে বলে বুঝাইতে পারবো না। এটা যে কি পরিমাণ সেল করেছি এটা আমরা বলে বুঝাইতে পারবো না। যারা হচ্ছে কটন ড্রেস জমজম যখন প্রথম বের হয়েছে, একদম অরিজিনাল ফার্স্ট যখন জমজম বের হয়েছিল সেই ফার্স্ট লটের ড্রেস ছিল এটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর এবং এটার প্রাইস ছিল 1250 টাকার একটা ড্রেস ছিল এটা আমাদের পেজে। সো 1250 টাকার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। 1250 টাকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, আর যারা লাইভে কমেন্ট করে অর্ডার করবেন আরও 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে খুবই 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 একটা হচ্ছে আমাদের ফার্স্ট লটের এই ডিজাইনটা আসছিল। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ছিল। যে কোনো জিনিস প্রথম যখন বের হয় ওটার কোয়ালিটি কিন্তু 100-তে 100 থাকে, এটা মাথায় রাখবেন। যত লেট হবে তত আস্তে আস্তে এটা হেরফের হতে পারে। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর, এটা ছিল 1250 টাকার একটা ড্রেস। সো এখন পেয়ে যাচ্ছেন এটা মাত্র 999 টাকায়। আবার হচ্ছে লাইভে কমেন্ট করলে তো আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়েই যাচ্ছেন আপনারা। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা বা পেছনের অংশ যেটাকে বলে। এটা হচ্ছে আরেকটু এদিক থেকে ধরলে ভালো হতো, আমি যদিও পুরোটা ধরলাম না। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, সুন্দর একটা ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি। আর এটা হচ্ছে আপনার হাতাটা, খুব সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। মাত্র আপনার পাচ্ছেন 999 টাকায় এবং হচ্ছে গিয়ে লাইভে কমেন্ট করলে আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই সুন্দর জামাটা যা ভালো লাগবে নিয়ে নেবেন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে। এই ড্রেসটাও কিন্তু আমাদের পেজে কত ছিল, 1250 টাকার। এটাও কিন্তু ফার্স্ট লটের একটা ড্রেস ছিল, ডিজাইনটা ছিল ফার্স্ট লটের। হ্যাঁ, সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা, একদম খুব সুন্দর ডিপ জামের মধ্যে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম ডিপ জামের মধ্যে একটা ড্রেস, খুবই সুন্দর। বডি সাইজ হচ্ছে দিতে পারছেন আপনি হচ্ছে 60+। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়না। এই জামাটা যে কি পরিমাণে সেল করছিলাম, মানে এটা আমি বলে বুঝাইতে পারবো না যে এই জামাটা আমি কি পরিমাণে সেল করেছিলাম।
মানে মারাত্মক সেল করেছিলাম এই জামাটা আমরা, ঠিক আছে? সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে, ঠিক আছে? আর লাইভে যারা কমেন্ট করছেন তা আরও 50 করে ডিসকাউন্ট পাচ্ছেনই। সো এই হচ্ছে জামা, ওড়না, পায়জামা। জামার লম্বা হচ্ছে গিয়ে আপনার 48, 47 থেকে 48, বডি সাইজ 60 প্লাস দিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, একদম ফুল কটন, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর এটা হচ্ছে আপনার হাতাটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, তো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও অনেক সুন্দর একটা জামা, কালারটা হচ্ছে খুবই সুন্দর। যারা একটু সুন্দর কালার, মানে এই ধরনের কালার কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য। এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুবই সুন্দর। এটা আমাদের পেজে কত টাকার ড্রেস ছিল, এটাও কিন্তু 1250 টাকার একটা হচ্ছে কালেকশন, আমাদের পেজের হচ্ছে ড্রেস ছিল 1250 টাকা। সো 1250 টাকার এই জামাটা এখন কততে পাচ্ছেন দেখেন, এত সুন্দর একটা ড্রেস, কালারটা এত সুন্দর, এটা বলে আমি বুঝাইতে পারবো না। 1250 টাকার এই সুন্দর জামাটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 999 টাকায়। মানে মোটামুটি 1250 টাকার প্রতিটা জামাই প্রায় আপনি 999-তে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই জামাটা, এই জামাটা আপনারা পরলেও কিন্তু অনেক ভালো লাগবে, এই জামাটা অনেক সুন্দর। আচ্ছা, 1250 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 999 টাকায়। এবং যারা লাইভে কমেন্ট করছেন প্রতিটা ড্রেসের জন্য কিন্তু 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতিটা জামার জন্য, ঠিক আছে? সো এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত বড় একটা ভীষণ সুন্দর একটা ওড়না, দেখছেন ভীষণ সুন্দর একটা ওড়না দেখা যাচ্ছে। সো প্রাইস হচ্ছে মাত্র আপনার 999 টাকা। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আর লাইভে কমেন্ট করেই কিন্তু পেয়ে যাচ্ছেন আরও 50 টাকা করে প্রতিটা জামাই ডিসকাউন্ট। ভালো লাগলে অর্ডার করবেন। ওড়নাটা হচ্ছে 5.5 হাতের ওড়না, কালার গ্যারান্টি। এখন যে জামাটা দেখাচ্ছি 100% কালার গ্যারান্টি থাকবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে হাতাটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জামা। ওকে, তো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট ইয়েলো বা হচ্ছে লেমনিশ ইয়েলো কালার যেটাকে বলি। সো এটার প্রাইস ছিল 850 টাকা, 850। সো যার ভালো লাগবে নিয়ে নেবেন, লাইভে কমেন্ট করে আরও 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? খুব সুন্দর, মানে এটার আগে প্রাইস ছিল 950, আমরা তো ডিসকাউন্ট করে দিয়েছি 850 করে দিয়েছিলাম। এখন যারা হচ্ছে লাইভে কমেন্ট করে হচ্ছে নেবেন তারা আরও 50 টাকা ডিসকাউন্ট পাবেন, রিজনেবল প্রাইস। হ্যাঁ আপু, সিথি আপু কেমন আছেন? অনেকদিন পর লাইভে কমেন্ট করেছেন, thank you so much আপু। আরবি জাহান আপু এক কথা অসাধারণ, thank you so much. Eliza আপু নাইস, thank you আপু। সো প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। ভালো লাগলে অর্ডার করবেন, আর লাইভে কমেন্ট করলে তো আরও 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেনই প্রতিটা জামার জন্য। ওড়নাটা একদম 5.5 হাতের একটা বিশাল বড় ওড়না। এগুলো যারা বাইরে ড্রেস পরে যান, যারা অফিস গোয়িং আপুরা আছেন, যারা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে প্রতিদিন বের হতে হচ্ছে, যাদের
সাফানা যে 200 সবগুলো কালার।
প্রাইস এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার স্লিভটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে, মাত্র 850 টাকা। আর লাইভে কমেন্ট করে পেয়ে যাচ্ছেন আরও 50 টাকা ডিসকাউন্ট। ওকে, এখন যে ড্রেসটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর, 850 টাকার একটা জামা। এটাও কিন্তু ছিল 950 টাকা, এখন পেয়ে যাচ্ছেন 850 টাকা করে। আবার হচ্ছে গিয়ে লাইভে কমেন্ট করে পেয়ে যাচ্ছেন আরও 50 টাকা ডিসকাউন্ট। এই ড্রেসটা কিন্তু কালারটাও সুন্দর, আমি একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু বডি সাইজ 50 প্লাস, লম্বা হচ্ছে 48, খুব সুন্দর একটা ড্রেস। এই যে হচ্ছে জামাটা, এই যে দেখেন জামাটা খুবই সুন্দর একটা জামা। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে 850 টাকা। ভালো লাগলে নিয়ে নেবেন। আচ্ছা রাইমা আপু নাইস, thank you আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু কেমন আছেন? Thank you so much যারা যারা কমেন্ট করছেন আপু। প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি 850। কারো ভালো লেগে থাকলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সালোয়ারটা হচ্ছে 2.5 গজ, জামার লম্বা 48 থেকে 49 আছে, বডি সাইজ 50 60 থাকে, আমি 50 প্লাস বলছি আপনাদেরকে। এটা হচ্ছে 75 আছে, বডি সাইজ 75, 75 আছে। এবং এটা হচ্ছে ফুল স্লিভ দিতে পারবেন, খুবই সুন্দর একটা স্লিভ পাচ্ছেন। মাত্র আপনার হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। আর কমেন্ট করে যারা কমেন্ট করছেন অর্ডার করলে আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা লাইমলাইটের একটা ড্রেস দেখাবো, ঠিক আছে? লাইমলাইটের একটা ড্রেস দেখাবো, চমৎকার একটা ড্রেস দেখাবো। লাইমলাইটের একটা চমৎকার ড্রেস দেখাবো, খুব সুন্দর একটা জামা। এটার ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার তসরের মধ্যে আছে। এটার ওড়নাটা কিন্তু তসর, ডিফারেন্ট, সুতি না। এটার ওড়নাটা সুতি না, আমি আবারও লাইভে বলে দিচ্ছি, যারা সুতি খুঁজতেছেন এটা কিন্তু সুতি না, ওকে? আবার ভুল করে অর্ডার করলে আপনিও বিপদে পড়লেন, আমিও বিপদে পড়লাম, দুইজনই বিপদে পড়বো, ঠিক আছে? এটা কিন্তু সুতি না। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জামা সালোয়ার একদম 100% কটন। ওড়নাটা হচ্ছে মহেশ্বরী সিল্ক যেটাকে বলি আমরা, হ্যাঁ, বা হচ্ছে তসর, মহেশ্বরী সিল্কের মধ্যে আছে ওড়নাটা। জামার লম্বা হচ্ছে 48, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, সালোয়ারটাও হচ্ছে অরেঞ্জ কালার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি শুধুমাত্র আপনার 999 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে 999 টাকা, এবং যারা লাইভে কমেন্ট করে অর্ডার করছেন পেয়ে যাবেন 950 টাকায়। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা জামা পায়জামা ওড়না, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, আর এটা হচ্ছে আপনার স্লিভটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র 999 টাকা। লাইম নাইটের একটা জামা, ওড়নাটা হচ্ছে মাহেশ্বরী সিল্কের, প্রাইস হচ্ছে 999 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও কিন্তু খুব সুন্দর একটা কটন কালেকশন, এটাও হচ্ছে সুইচ লন। এটাও কিন্তু আমাদের পেজে ছিল কত, 1050 টাকা ছিল। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা ছিল 1050 টাকা, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস ছিল সরি 900 টাকা, 900 টাকা 50 টাকা ডিসকাউন্টে 850-এ পাবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল 1050 টাকা, আর এখন পেয়ে যাচ্ছেন 900 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। ওড়নাটা হচ্ছে খুব সুন্দর একটা কন্ট্রাস্টে আছে, কালার কম্বিনেশনটাও জাস্ট ওয়াও। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, বিশাল বড় বড় ওড়না। জামাটাও দেখতে পাচ্ছেন 48 লম্বা দিতে পারবেন। সালোয়ারটা এক কালার কটন, কালারটা ইয়েলোর মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, এটাও ছিল আমাদের পেজে 999 টাকার একটা জামা ছিল, এখন পেয়ে যাচ্ছেন 850 টাকায়। 999 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। ঠিক আছে, খুব সুন্দর একটা ড্রেস। 999 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে জামা, এটা সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। খুব সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, সুন্দর একটা ওড়না, বিশাল বড়। এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ভালো লাগলে নিয়ে নেবেন। এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের পেজে 999 টাকা, আর এখন পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। লাইভে কমেন্ট করে আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ড্রেসটা অনেক সুন্দর, দেখেন এই ড্রেসটা কালার কম্বিনেশনটা দেখেন কি পরিমাণে সুন্দর লাগছে না, অনেক সুন্দর লাগছে। ওকে, সো ভালো লাগলে নিয়ে নেবেন। জামা ওড়না পায়জামা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে আপনার ড্রেসের পেছনের অংশ আর এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, 850। আর হচ্ছে কি কমেন্ট করলে আরও 50 টাকা ডিসকাউন্ট, মানে 800 টাকায় পাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে 850 টাকা, 850। যারা কমেন্ট করে অর্ডার করবেন আরও 50 টাকা ডিসকাউন্টে 800 টাকায় পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন সুন্নতি জামা বানাইতে পারবেন, লম্বা হচ্ছে 48 থেকে 49, সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, ওড়নাটা ৫.৭৫ হাতের একটা ওড়না হবে। প্রাইস পড়বে 850। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রাইস হচ্ছে 850 টাকা। এই হচ্ছে ওড়নাটা দেখেন কত বড়, কত সুন্দর একটা ওড়না। আশা করি আপুদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, এই হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর। এটা দিয়ে কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবেন জমজম। ইয়াস, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। কিছু আপু আছে সুইচ লন, কিছু আছে জমজম মিক্সড আপু, হ্যাঁ ওকে। আবার কিছু আছে মালহার, ঠিক আছে আপু, মিক্সড। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, তবে বেশিরভাগই হচ্ছে জমজম আর সুইচ লন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, প্রাইস ছিল এটারও হচ্ছে 999 টাকা, মানে 1000 টাকা ছিল, এখন পেয়ে যাচ্ছেন 850 টাকায়। 1000 টাকার জামাটা পেয়ে যাচ্ছেন 850 টাকায়। আবার লাইভে কমেন্ট করলে আরো 50 টাকা ডিসকাউন্ট। এখন যেটা দেখতে পাচ্ছেন সুন্নতি জামা বানাইতে পারবেন পাক্কা, আপনার হচ্ছে লম্বা হচ্ছে 48 থেকে 49, ওড়নাটা 5.75 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকায় পাচ্ছেন। এখন 1000 টাকার ড্রেসটা 850-এ পাচ্ছেন এবং লাইভে কমেন্ট করে আরও 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন প্রতিটা জামায়। শুধু এই জামা না, লাইভে যতগুলো জামা দেখিয়েছি প্রতিটা জামায় আরও 50 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। সো এই ড্রেসটাও যার ভালো লাগবে অর্ডার করে ফেলতে পারেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন একটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে ড্রেস দেখাবো। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর। ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে ছিল 950 টাকা, এখন পেয়ে যাচ্ছেন 950 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন 850 টাকা, 850। এটা দিয়েও সুন্নতি জামা বানাইতে পারবেন। লম্বা হচ্ছে 48, আর হচ্ছে খুবই সফট কোয়ালিটি, খুবই সুন্দর ম্যাটেরিয়াল, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। এখন যে ড্রেসটা দেখাচ্ছি আমি এটার কথা বলছি, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি আপনার 850 টাকা। লাইভে কমেন্ট করে আরো 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওড়নাটাও দেখেন বিশাল বড়, এই যে ওড়নাটাও বিশাল বড়, নামাজি ওড়না হবে, জামা ওড়না পায়জামা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, আর এটা হচ্ছে হাতাটা। খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এই সুন্দর জামাটা, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
আপু অনেক অনেক সুন্দর, thank you so much. কি কমেন্ট করছেন, যারা যারা কমেন্ট করছেন তারাই কিন্তু এই ডিসকাউন্টের জিনিসটা পাবেন, অন্য কেউ পাবেন না। ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে। এটাও খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এবং আমাদের পেজে মোটামুটি খুব হিট একটা ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই সুন্দর ড্রেসটাও যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার কিন্তু লম্বা হচ্ছে 48, বডি সাইজ হচ্ছে 60+। এই জামাটার সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে। এটার প্রাইস ছিল 1050 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস ছিল 1050, এখন পেয়ে যাচ্ছেন 900 টাকায়। যারা লাইভে কমেন্ট করবেন আরও 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ওড়না দেখেন, বিশাল বড় একটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই যে জামাটা খুবই সুন্দর, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। খুবই সুন্দর একটা জামা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার হাতাটা। খুবই সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর। এখন যেটা দেখাইলাম এটা কিন্তু খুব সুন্দর একটা জামা, ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে 900 টাকা, ঠিক আছে? 1050 টাকার জামা পেয়ে যাচ্ছেন 900 টাকায়। লাইভে কমেন্ট করলে আরও 50 টাকা ডিসকাউন্ট, 850-এ পাচ্ছেন, হিউজ ডিসকাউন্ট। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, এটার প্রাইস হচ্ছে 850 টাকা, 850, 850। খুবই সুন্দর একটা ড্রেস, 850 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 850। এই হচ্ছে জামাটা, 60+ 70+ বডি দিতে পারবেন, হ্যাঁ 60ও না 70। সালোয়ারটার কালারটা কিন্তু একটু ডিপ কালার, জামার কালারের চেয়ে সালোয়ারের কালারটা ডিপ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন ওড়নাটা, অনেক বড় একটা ওড়না থাকবে, যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। লম্বা হচ্ছে 48 থেকে 49, সালোয়ারটা এক কালার কটন। ড্রেসের ব্যাক পার্টটা দেখাই দিচ্ছি, প্রাইস হচ্ছে 850। লাইভে কমেন্ট করে আরও 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর একটা জামা। ওকে, সো নেক্সট ওয়ানে যাচ্ছি। এখন যেটা দেখাবো সেম প্রাইস 850, এটার প্রাইসও হচ্ছে 850। ভালো লাগলে নিয়ে নেবেন। এই যে কালারটা হচ্ছে এরকম থাকবে, লম্বা 48 থেকে 49, বডি সাইজ অনেক বড়, মোটামুটি প্রতিটা জামা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন, এক দুইটা জামা ছাড়া, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, 850। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, দেখেন সুন্দর একটা ওড়না, প্রাইস হচ্ছে 850। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে হাতাটা, খুবই সুন্দর। এখন যেটা দেখাবো এটাও হচ্ছে আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেসই সুন্দর। এই হচ্ছে গিয়ে আরেকটা, খুবই সুন্দর, সেম প্রাইস 850। ওকে, যারা লাইভে কমেন্ট করে অর্ডার করবেন প্রতিটা জামাই কিন্তু 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে। সো আপনারা যেখানেই নেন ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ড্রেসের পরিমাণ বেশি হলে 10-20 টাকা ডেলিভারি চার্জ বাড়তে পারে। আর আমরা কিন্তু 310 টাকা অ্যাডভান্স ছাড়া ডেলিভারি করি না। আবারও বলছি, আমরা 310 টাকা অ্যাডভান্স ছাড়া ডেলিভারি করি না, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে আপুরা? সো সবাই ভালো থাকবেন, আশা করি আপুদের ইনশাল্লাহ প্রতিটা জামাই পছন্দ হবে। সো সবাই অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।